নমস্কার বন্ধুরা, Moni Kitchen with Village Food আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আম দিয়ে সাবুর পায়েস বানাবো। পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। দুধটা গরম করতে দিয়েছি, 500 দুধ নিয়েছি। গরম করার পর 250 হবে। তারপরে সাবুদানা দেব। আমুল দুধের একটা প্যাকেট নিয়েছি, এটা দিয়ে দেব। চিনি দেব। আমটা মিষ্টি আছে, চিনি অল্পই দেব। এটা স্লো করে দেব। অল্প অল্প করে সাবুদানাগুলো দিয়ে দেব। সাবুদানা সব দেওয়া হয়ে গেছে। এই দেখুন, এতটুকু লাগেনি। সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটু সিন্ধুক লবণ দেব, সামান্য সিন্ধুক লবণ দেব। জায়গা আছে। সাবুর পায়েসটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমটা মিশিয়ে দেব।
পায়েসটা গরম থাকলে যদি আম দিই, আম দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে, তাই পায়েসটা ঠান্ডা হলো তারপর আমটা দিলাম যাতে না কাটে। আম পায়েস রেডি। আম পায়েসের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, Moni Kitchen with Village Food চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেলটি ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছায়।